আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আমাদের যে জিরো পয়েন্ট টেলিগ্রাম বটটা আছে, এই বটে কিন্তু আমাদের নতুন একটা আপডেট এসেছে, ঠিক আছে? এবং এই আপডেটে কিন্তু আমাদের অনেক কিছু ভিতরে চেঞ্জ হয়ে গেছে। তো কী কী চেঞ্জ হয়েছে, কী কী পরিবর্তন হয়েছে, কী কী আগের মতো হয়েছে, সবগুলো কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমি দেখেন, আমি কিন্তু আগে থেকে আমার বটের ভিতর চলে এসেছি, ঠিক আছে? তো এখানে দেখেন, আগে কিন্তু আমাদের চারটা মেবি চারটা বাটন ছিল, এখন কিন্তু আর এক্সট্রা কিছু বাড়ছে। দেখেন আগে ছিল কোনটা, আগে এটা ছিল, এটা ছিল, তারপরে এটা ছিল, আর এটা, ঠিক আছে? এই যে চারটা ছিল, নতুন করে এখানে দুটা অ্যাড হয়েছে, যে পেমেন্ট প্রুফ আর হলো সেকেন্ড কালেকশন বক্স, ঠিক আছে? এই দুটা কিন্তু আমাদের মাঝে নতুন করে অ্যাড করা হয়েছে, ঠিক আছে? এখন দেখেন এই যে যে আপডেট, এই আপডেটটা কিন্তু অনেকের সামনে শো করতেও পারে, আবার নাও করতে পারে। যার যার সামনে শো করতেছে তাহলে তো ভালো কথা, আর যাদের শো করতেছে না তারা কি করবেন দেখেন, এই যে কিপ্যাডে চলে এসে এইখান থেকে এই যে স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দিয়ে এখানে স্টার্ট লিখে দিবেন, স্টার্ট লিখে এটা সেন্ড করে দিবেন। দেখবেন যে বটটা কিন্তু আবার নতুন করে স্টার্ট হয়েছে, ঠিক আছে? তো এখানে দেখেন ফার্স্টে এই বাটনগুলো আপনাদের দেখাই, আগে এটা দেখেন, এখানে কিন্তু আমাদের টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটাই প্রথমে দেওয়া আছে, যে আমাদের এখানে ক্লিক করলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলে কিন্তু আপনারা জয়েন্ট হয়ে যেতে পারবেন, ঠিক আছে? এরপরে মূল আলোচনায় আসি। দেখেন এই যে আগে যে বাটনগুলো আছে ওইগুলো নিয়ে একটু কথা বলবো, নতুন যেগুলো আছে ওগুলো নিয়ে তো কথাই বলবো। তো প্রথমে দেখেন যে সিলেক্ট ক্যাটাগরি নামে একটা অপশন আছে। তো সিলেক্ট ক্যাটাগরির উপরে ক্লিক করলে এখানে দেখেন কিছু অপশন আছে, আর এখানে একটা লেখা আসছে, ঠিক আছে? এটা ক্লিক করার সাথে দেখেন এখানে লেখা আসছে যে আপনি কিসে জমা দিতে চাচ্ছেন ওইটা এখান থেকে সিলেক্ট করেন। তো এখান থেকে দেখেন আমরা বর্তমানে ইনস্টা নিয়ে কাজ করতেছি, তো ইনস্টা শিট আপনারা সিলেক্ট করবেন। যখন জিমেল নিয়ে কাজ করবো জিমেলেরটা সিলেক্ট করবেন, ফেসবুক নিয়ে কাজ করলে ফেসবুকেরটা। আবার এখানে দেখেন নতুন করে কিন্তু এটা এখানে অ্যাড করা হয়েছে যে হোয়াটসঅ্যাপ শিট, ঠিক আছে? এটা কিন্তু এখানে ছিল না, অনেকে যারা আগে থেকে আসেন তারা জানেন। আর এটা কিন্তু আজকে আমরা অ্যাড করে দিছি, ঠিক আছে? এটা আজকে অ্যাড করে দিছি। তো এখানে দেখেন আমি মেবি আজকে না, এটা কালকে অ্যাড করছিলাম, ঠিক আছে? আর আজকে অন্য অনেক কিছু অ্যাড করছে, ওগুলো দেখাবো। তো আগে এখানে দেখেন ইনস্টার উপর আমি একটা ক্লিক করি। তো ইনস্টার উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে মনে করেন যে আপনারা যখন ফাইলটা সাবমিট করতে যাবেন তখন এখানে সেন্ড করে দিবেন, ঠিক আছে? ফাইলটাতে সেন্ড করে দিবেন। তো এখানে দেখেন এই সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই রকম, ঠিক আছে? এখানে জিমেল ক্ষেত্রে এরকম, তারপরে আপনার ফেসবুকের ক্ষেত্রে কিন্তু সেম এরকম, ঠিক আছে? কিন্তু এখানে দেখেন আমি যদি এখানে হোয়াটসঅ্যাপ শিটে একটা ক্লিক করি, এখানে কি দেখায় দেখেন, হোয়াটসঅ্যাপ শিটে একটা ক্লিক করছি, এখানে দেখেন তারা কামিং সুনে রেখে দিয়েছে, ঠিক আছে? এখানে তারা কিন্তু এটা কামিং সুনে রেখে দিয়েছে, মানে এটা কামিং সুন মানে আসবে, আপকামিং এটা আসবে, ঠিক আছে? তো এখন দেখেন আমাদের ক্যাটাগরির কাজটা শেষ। এখন আমি এখান থেকে ব্যাক দিই। দেখেন ব্যাক দিলাম। এরপরে আমাদের রয়েছে কি আওয়ার রুলস, ঠিক আছে। আওয়ার রুলসে ক্লিক করলে আমাদের এখানে কিছু রুলস আছে, রুলসগুলো আপনারা অবশ্যই পড়বেন, ঠিক আছে। এখানে রুলসগুলো অবশ্যই পড়ে নেবেন। এরপরে আছে দেখেন ওয়ার্ক ভিডিও, ঠিক আছে, ওয়ার্ক ভিডিও নামে একটা অপশন আছে। তো এই ওয়ার্ক ভিডিওর উপর আমি একটা ক্লিক করি। তো ওয়ার্ক ভিডিও ক্লিক করলে এখানে দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এগুলো কিন্তু আগের মতোই রেখেছি। তো এখানে দেখেন জিমেল ভিডিও, তারপরে আপনার Facebook video, Instagram video, report sheet video, duplicate account video, ঠিক আছে। এরপর এখানে আরও নতুন যদি কোনো ভিডিও টিডিও আমরা অ্যাড করি অন্য কোনো বিষয়, তো ওইগুলো চলে আসবে। এখন দেখেন আমরা ইনস্টার কিন্তু বিভিন্ন আপডেট দিয়ে থাকি, ইনস্টানে বিভিন্ন আপডেট ভিডিও বানাই থাকি। তো ইনস্টানে যে আপডেট ভিডিও বানানো হয়, শুধু যে ইনস্টার যে বাটন আছে এটার ভিতরে কিন্তু আমরা সেট করি। তো আমি এটা একটা ক্লিক করে দেখেন এখানে যে ভিডিওগুলো আমরা রেডি করে রাখি, দেখেন এইগুলো কিন্তু এখানে একটার ভিতরে ইনস্টার যে ভিডিও এটা ইনস্টার মধ্যেই থাকবে, ঠিক আছে। তো এই দেখেন এগুলো কিন্তু ইনস্টা, ঠিক আছে, আনলিমিটেড ইনস্টা অ্যাকাউন্ট ক্রিয়েট, তারপরে এই যে ইনস্টা অ্যাকাউন্ট ক্রিয়েট প্রবলেম এরকম আছে। এরপরে যদি আমি আপনাদের আর একটা ভিডিও দেখাই, এখানে রিপোর্ট শিট ভিডিও নামে একটা অপশন আছে। তো এই যে রিপোর্ট শিট ভিডিওটা এখানে আমরা অ্যাড করছি, তো এখান থেকে আপনারা কিন্তু রিপোর্ট শিটটাও এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে ডুপ্লিকেট, তারপরে আপনার জিমেল, ফেসবুক, এগুলো কিন্তু কামিং সুনে রয়েছে, ঠিক আছে। এই দেখেন এগুলো ফেসবুক কামিং সুন, জিমেলও কিন্তু কামিং সুন, ঠিক আছে, এগুলো কামিং সুনে রয়েছে। এইগুলো আমরা মনে করেন যে তাড়াতাড়ি আপডেট নিয়ে চলে আসবো। আর ফেসবুকের আপডেটটা শেষ হলে আমরা ফেসবুক নিয়েও কাজ শুরু করে দেবো, তখন এখানে আমরা ভিডিও টিডিও অ্যাড করে দেবো, ঠিক আছে। এরপরে দেখেন আমি ব্যাক দিয়ে আবার এখানে যাই, এখান এখানে দেখবেন নতুন একটা বাটন পেমেন্ট প্রুফ, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে। যারা আগে থেকেই কাজ করতেছেন তারা জানেন। তো নতুন করে অ্যাড করছে, দেখেন এই যে পেমেন্ট প্রুফের উপর একটা ক্লিক করলে এখানে কিন্তু একটা লিঙ্ক দেবে, ঠিক আছে। যারা পেমেন্ট দেখতে চাচ্ছেন আসলে কি আমাদের এই বট থেকে পেমেন্ট করা হয় কি না হয়, ঠিক আছে, এটার জন্য এই চ্যানেলে ক্লিক করে এখানে দেখবেন যে আনলিমিটেড মনে করেন যেই আছে পেমেন্ট প্রুফ আছে, দেখেন আনলিমিটেড পেমেন্ট প্রুফ আছে। এখানে কিন্তু ভাই অনেকে হিউজ পরিমাণ ইনকাম করে, হিউজ পরিমাণ ইনকাম করে, ঠিক আছে। তো এখান থেকে মনে করেন যে আরও আছে আনলিমিটেড এখানে পেমেন্ট প্রুফ আছে, তো এখান থেকে আপনারা পেমেন্ট প্রুফটাও দেখে নিতে পারবেন। এখন নিচের দিকে দেখেন হেল্পলাইন নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো হেল্পলাইনে আমি একটা ক্লিক করি, হেল্পলাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু বিভিন্ন বাটন আছে, ডুপ্লিকেট আইডি চেকের একটা বাটন আছে, তারপরে withdraw problem, report sheet problem, তারপরে আপনার আদার্স প্রবলেম, তারপরে যে সাপোর্ট চ্যানেল, ঠিক আছে। তো এইগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যে প্রবলেমগুলো আপনাদের হবে এগুলো কিন্তু এখান থেকে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন এগুলো থেকে, ঠিক আছে। আপনার মনে করেন এখান থেকে যদি কোনো প্রবলেম না হয়, আপনার মনে করেন যে অন্য কোনো বিষয়ে প্রবলেম হলে এই যে আদার্স প্রবলেম ক্লিক করে এখান থেকে কিন্তু কথা কথা বলতে পারবেন আমাদের সাথে। তো এখানে দেখেন এই যে ডুপ্লিকেট আইডি চেকের যে একটা বাটন আছে, এটা আমি এই সামনের আপডেটে আমরা এখান থেকে সরায় আমাদের নতুন একটা বাটন অ্যাড করছি, ওইখানে নিয়ে যাবো। ওই বাটনটা আমি এবার আপনাদের সাথে দেখাবো, আপনাদের সাথে কথা বলবো ওই বাটনটা নিয়ে, ঠিক আছে। তো এখন দেখেন হেল্পলাইনের কাছে এসে এখন নতুন একটা দেখেন এই যে কালেকশন বক্স। তো এই কালেকশন বক্সটা আমরা কী জন্য অ্যাড করছি এটা কিন্তু মেন বিষয়। আমরা আসলে এই বাটনটা অ্যাড করছি কী জন্য। এখন এই বাটনটা অ্যাড করছি দেখেন আমরা ইনস্ট্যান্টে কিন্তু কাজ করতেছি, ইনস্টাগ্রামে কাজ করলে আমাদের কিন্তু বিভিন্ন প্রকার মনে করেন যে সমস্যা আছে। কেমন মনে করেন আপনারা পঞ্চাশটা আইডি জমা দিচ্ছেন, হ্যাঁ পঞ্চাশটা আইডি জমা দিচ্ছেন, তো পঞ্চাশটা আইডি থেকে আপনার আইডি টিকতেছে কয়টা? বিশটা। পঞ্চাশটা আইডি থেকে টিকতেছে কয়টা? বিশটা আইডি। তো এখানে তিরিশটা আইডি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আমরা এখানে একটা সিস্টেম করছি। এই সিস্টেম অনুযায়ী যদি কাজ করেন আপনাদের আইডি নষ্ট হবে না, ঠিক আছে। এটা নিয়েও আমি একটা ভিডিও আপনাদের আলাদা মেক করে দিব। তো এখন বাটন যেহেতু আমাদের আপডেটের বিষয়ে কথা বলছি, আপডেটগুলো আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এখন দেখেন আমি কালেকশন বক্সে একটা ক্লিক করি, আর কালেকশন বক্সে ক্লিক করার পরে দেখেন এখানে কি কি আছে। এখানে ফার্স্ট আছে ফ্রি জিমেইল, ফ্রি জিমেইল, ঠিক আছে। এরপরে আছে কি প্রোফাইল পিকচার, এখানে প্রোফাইল পিকচার আছে, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বারের একটা ই আছে, তারপরে আছে এখানে অথেন্টিকেটেড টু এফ এ, ঠিক আছে। তো আমি প্রতিটা বাটনে আপনাদের খুঁটিনাটি দেখাই। দেখেন এখানে যে ফ্রি জিমেইল নামে যে বাটনটা, এখানে দেখেন এই ফ্রি জিমেইল বাটনটা কী কাজ হবে। এই ফ্রি জিমেইল বাটনটায় আপনারা মনে করেন যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনারা আনলিমিটেড জিমেলের এখানে এই পেয়ে যাবেন। দেখেন এইখানে যে জিমেলগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনার ফ্রি। কেন ফ্রি? এটা কিন্তু ফ্রি এই জন্যই দিছি যে এই জিমেলে আপনার কোড কিন্তু চলে আসে, এই কোড দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যেমন আমরা ফেক মল মেল বট নামে একটা মেল ছিল, ওইটাতে কিন্তু আমরা কাজ করতেছি, ঠিক আছে। তো সেম সবগুলো কিন্তু এরকমই। তো এখান থেকে কিন্তু আপনারা এভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। এরপর এবার আমি একটা জিনিস আপনাদের দেখাই। দেখেন ফেক মেল বটের এটা তো শেষ। এখানে আপনারা সবাই বিভিন্ন রকমের জিমেল পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে সে সেটাতে কাজ করবেন। আমরা কিন্তু বর্তমানে যে এটাতে কাজ করতেছি, ঠিক আছে, এই যে H I two dot in এটাতে আপনারা এটাতে যাদের আইডি বেশি টিকতেছে না তারা মনে করেন এখানে বিভিন্ন ধরনের মেল দেওয়া আছে, এগুলোতে অবশ্যই ট্রাই করবেন। এরপরে দেখেন এই যে প্রোফাইল পিকচার বাটন, এখানে আমরা প্রোফাইল পিকচার বাটন অ্যাড করছি কী জন্য, এর পিছনে একটা কাহিনী আছে। দেখেন আমরা কিন্তু যখন ইনস্টা আইডি ক্রিয়েট করি আমাদের কিন্তু অনেকে প্রোফাইল দিই না, ঠিক আছে, প্রোফাইল দিই না, এই জন্য কিন্তু আমাদের আইডিগুলো নষ্ট হয়ে যায়। এর এর সাথে আরও একটা কারণ আছে, খুব সম্ভবত আমরা যখন মনে করেন যে একই ছবি দিয়ে তিন চারটে অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু আমাদের মনে করেন যে এগুলো নষ্ট হয়ে যায়, অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য দেখেন আপনাদের আনলিমিটেড যাতে পিকচার আপনারা পান এই জন্য দেখেন এই বাটনটা অ্যাড করছে। তো এখানে দেখেন এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন কিছু একটা লেখা আছে, লেখাটা আপনারা পড়ে নেবেন। হ্যাঁ, পড়ে নেওয়ার পরে এখানে দেখবেন যে একটা চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, এই চ্যানেল লিঙ্কে একটা ক্লিক করবেন। তো চ্যানেল লিঙ্কে ক্লিক করলে এখানে দেখেন আমরা কিন্তু এই চ্যানেলটা আপনাদের জয়েন্ট হওয়ার জন্য না, এখান থেকে আপনারা যাতে পিকচার কালেকশন করতে পারেন এই জন্য এই চ্যানেলটা আমরা এখানে অ্যাড করে দিছি, যাতে হিউজ পরিমাণে আপনারা নতুন নতুন ছবি নিতে পারেন। তো প্রথম দিনে কিন্তু আমরা এখানে দেখেন প্রথম দিনে আমরা এখানে আপনার পাঁচশো একুশটা প্লাস ছবি, সরি পাঁচশো প্লাস ছবি এখানে অ্যাড করে দিচ্ছি, পাঁচশো টোটাল পাঁচশো একুশটা এখানে কিন্তু পিকচার আমাদের আছে। এই পিকচারগুলো ব্যবহার করে আপনারা কিন্তু খুব সহজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ওই অ্যাকাউন্টগুলো কিন্তু ব্যান্ড হবে না, ঠিক আছে। আপনার যার যে সময় যেটা ভালো লাগে ওই ছবিটা দিয়ে এখানে কাজ করবেন। এক ছবি বারবার আপনাদের এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা নতুন নতুন কালেকশনের ছবি এখানে দিব, ঠিক আছে। এরপর আর একটা আছে দেখেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারের একটা নিচে আছে, আমি একটু মার্ক করে আপনাদের দেখাই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। তো সবাই অবাক হইতে পারেন যে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার মানে এটা বুঝলাম না। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বার এটা হলো আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ঠিক আছে। এই আনলিমিটেড হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে পাবেন এই নিয়েও একটা ভিডিও আনবো। তো আপাতত আমি একটা আপনার বাটনে ক্লিক করে দিই, বাটনে ক্লিক করে দেখাই যে বাটনে যখন ক্লিক করবেন তো তখন এখানে দেখবেন যে কিছু লেখা আছে, এই লেখাগুলো অবশ্যই পড়ে নেবেন। তারপরে যে যদি কাজের নিয়ম না জানেন তাহলে ভিডিও ওয়ার্ক ভিডিও থেকে ভিডিও দেখে আসেন, ঠিক আছে। তো এই আমাদের ওয়ার্ক ভিডিও নামে একটা বাটন আছে, ওই বাটনের ভিডিও থেকে আপনারা ওইখান থেকে ভিডিও দেখে আসেন। তো এটার ভিডিও কিন্তু আমরা এখনও ওইখানে সেট আপ করি নাই, কেননা এখানে এটা নিয়ে আমরা এখনও কাজ করি নাই। এখানে আমরা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি, এখানে যে কি আছে কিটা এখানে দিয়ে দিছি। তো এটা দিয়ে কীভাবে সেট আপ করে, কীভাবে নাম্বার নিয়ে কীভাবে কোড বসাবেন, এই সম্পূর্ণ প্রসেসের একটা ভিডিও কিন্তু আপনাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করব। এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যদি আমরা হোয়াটসঅ্যাপ নিয়ে কাজ শুরু করি তো এটা ব্যবহার সম্পর্কে আপনাদের আমরা জানাই দিব, ঠিক আছে। এরপরে দেখবেন যে নিচে আছে কি টু এফ এ অ্যাথেনিকেটার, ঠিক আছে। তো এই অ্যাথেনিকেটারের কাজটা কি দেখেন, এই অ্যাথেনিকেটারের কাজ করলে এখানে দেখেন আমরা যে জি ফেসবুক অ্যাকাউন্ট কিংবা আপনার ইনস্টা অ্যাকাউন্ট যে যার কাছে যে সেল দিন না কেন, আমাদের কিন্তু টু এফ এ অবশ্যই দিতে বলে, ঠিক আছে। টু এফ এ মানে কি অ্যাথেনিকেটারের যে অ্যাপটা আছে ওই অ্যাপের যে সেট আপ করে আমাদের টু ফ্যাক্টর মোড অন করতে হয়। তো এই যে টু এফ এ যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্ক থেকে আপনারা খুব সহজে ইনস্টাগ্রাম ফেসবুকের ই আপনার টু ফ্যাক্টর অন করতে পারবেন, ঠিক আছে। কোডও মনে করেন যে সেকেন্ডের ভিতরে এখানে কোড চলে যায়, এটা নিয়ে কোনো আপনাদের প্রবলেম হবে না, ঠিক আছে। তো এই যে নতুন নতুন যে আপডেটগুলো আপনাদের সামনে করছি অবশ্যই আপনারা আপডেটগুলো ফলো করবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন বিভিন্ন বিষয়ে আপডেট আপনারা পেতে চান অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমাদের ছোটো একটা চ্যানেল, সবাই আমাদের পাশে থাকবেন। এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে, আমি দেখাই টেলিগ্রাম গ্রুপ না সরি টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই আমাদের এই যে যে চ্যানেলটা আছে এই চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের এই পর্যন্ত ছিল ভিডিওটা, আল্লাহ হাফেজ।